আসসালামু আলাইকুম। লটারি এবং জুয়াতে কিভাবে আপনারা জয়যুক্ত হবেন সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই তাবিজটা ইউজ করলে আপনারা যে কোনো জায়গায় যাবেন, জুয়া খেলবেন, আপনি ওখানে সফল হবেন। এবং কি লটারি মানে লটারির টিকিট কাটবেন, কার্ড কাটবেন বা লটারি ধরবেন, ওখানে আপনি সফল হবেন। কিভাবে হবেন বিস্তারিত সব বলতেছি। এটা খুবই সিম্পল একটা এবং কি খুবই সাধারণ একটা বিষয়, আপনাদেরকে আজকে এই ভিডিওতে শিখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না।
তো যাই হোক, চলুন আমরা এটার নিয়ম কারণ কি, গোপন বেদ কি, কীভাবে লিখতে হবে, জুয়া খেলা বা লটারি জিতার তাবিজটা কীভাবে আপনারা ব্যবহার করবেন বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, ঠিক আছে? এটা কীভাবে ব্যবহার করতে হবে শুনুন। এখানে লেখা আছে, নিয়ম কানুন দেওয়া আছে। আগে নকশাটা ভালো করে দেখেন আপনারা, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি নকশাটা জুম করে দেখাচ্ছি, দেখেন একদম ক্লিয়ার আছে, ঠিক আছে? দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন নকশাগুলো, হরফগুলো, অক্ষরগুলো, ঠিক আছে? দেখেন এখানে বিভিন্ন সাংস্কৃতিক এমনকি বিভিন্ন ধরনের মিশরীয় ভাষা আছে এই নকশার ভিতরে। হ্যাঁ, লেখা আছে লটারি বা জুয়া খেলা জিতার নকশা, ঠিক আছে? আসুন, এখানে দেওয়া আছে নিচে নিয়ম কারণ। তো নিয়ম কারণ দেওয়া আছে, কিন্তু এটা একটা গোপন ব্যাত আছে, গোপন ব্যাপারটা বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন, ঠিক আছে? এখানে লেখা আছে, হ্যাঁ, মানে এই নকশাটি তিনটা নকশা লিখবেন, ঠিক আছে? জাফরান কালি দিয়ে তিনটা নকশা লিখতে হবে, ঠিক আছে? লিখার লিখার পরে কি করবেন, একটি নকশা আপনি কবরে গেড়ে দিবেন, আরেকটি নকশা আপনি শ্মশানে গেড়ে দিবেন, আরেকটি নকশা নিজের সাথে রাখবেন। যদি সম্ভব হয়, যদি সম্ভব না হয় তাহলে নিজের সাথে রাখা, তাহলে যে কোনো গাছে বেঁধে দিবেন। মানে মূল কথা হলে এখানে কি বলা আছে দেখেন, এখানে একটি নকশা মানে কবরে গাঁথতে হবে, আরেকটি নকশা শ্মশানে গাঁথতে হবে, আরেকটি নকশা আপনার সাথে রাখতে হবে, বা যে কোনো ফুল গাছ। ফুল গাছ বলতে কোন ফুল গাছ, যে কোনো ফুল গাছ বললে হবে না, ঠিক আছে? কোন ফুল গাছে বলতে হবে আমি বলতেছি, মন দিয়ে লাগে শুনুন। ফুল গাছ হলো, যেমন আমি বলি রক্ত যাওয়া ফুল গাছে আরেকটা তাবিজ ঝুলিয়ে দিতে হবে। রক্ত যাওয়া ফুল যদি আপনার বাড়িতে নাও থাকে, যে কোনো বাড়িতে গিয়ে ওই মানে রক্ত যাওয়া ফুল গাছে আপনি এই তাবিজটা ঝুলিয়ে দিবেন, কিন্তু তাবিজের নিচে আপনার নাম, আপনার বাবার নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে? তাবিজের নিচে আপনার নাম, মানে তাবিজের নিচে বলতে যে কোনো এক সাইডে আপনার বাবার নাম বা আপনার নাম লিখলে হবে, ঠিক আছে? সব জায়গায় লেখা লাগবে না, যে কোনো এক জায়গায় আপনার নাম বা আপনার বাবার নাম লিখলেই হবে। তো কোথায় লিখবেন? এখানে লিখবেন। আমি জুম করে দেখাচ্ছি, যেখানে এখানে আপনার বাবার নাম আপনার নাম লিখবেন, কিন্তু কীভাবে লিখবেন এই দেখেন এই জায়গাতে, ঠিক আছে? লটারি বা জুয়া খেলা তাবিজ জেতার এই জায়গাতে লিখবেন আপনার নাম, আপনার বাবার নাম, ঠিক আছে? তাবিজের নিচে আর কি, এই জায়গাতে লিখে দিবেন। এটা হলো তাবিজের নিচ, এই যে যেখানে লেখা আছে লটারি বা জুয়া খেলা জিতার নকশা, এটা হলো তাবিজের নিচ, ঠিক আছে? আর এটা হলো এই যে কলায় যে মাথা মানে বিভিন্ন ইয়ার মতন পিরামিডের মতো যে তিন কোণা দেখতেছেন যে, এটা হলো তাবিজের উপরে ফিস, ঠিক আছে? এটা হলো তাবিজের উপরে ফিস থাকবে, আর এটা থাকবে তাবিজের নিচের ফিস। এখানে শত্রুর সরি এখানে আপনার নাম আপনার বাবার নাম লিখতে হবে, ঠিক আছে? লেখার পরে এই তাবিজগুলো আপনি কবর, শ্মশান এবং কি রক্তজবা ফুল গাছে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আপনি যে কোনো জায়গায় খেলা খেলতে যাবেন বা জুয়া বা লটারি, যেখানে লটারি ধরলে লটারি জয় হবে, জুয়া খেলতে গেলে আপনি নিজেই মানে যে যেই দান মারবেন ওই দানই পাবেন, ঠিক আছে? কারণ এগুলো করার ক্ষেত্রে যেই শ্মশানের জিনগুলো আছে ওগুলো আপনার তাবিদার হয়ে যাবে, কবরের জিনগুলো আপনার তাবিদার হয়ে যাবে। ওই যে রক্ত জবা ফুল, এগুলো পরি জিন পরি পছন্দ করে, রক্ত জবা ফুল গাছে জিন পরি থাকে, ওরা বসবাস বা ওরা ওগুলো পছন্দ করে। তো ওখানে যখন তাবিজটা ভান বেঁধে দিবেন রক্ত জবা ফুল গাছে, তখন জিন পরি আপনার বসে হয়ে যাবে, আপনার তাবিদার হয়ে যাবে এবং কি আপনাকে যে কোনো জুয়া বা লটারি জয়যুক্ত করে দিবে তারাই, ঠিক আছে? তো আসেন, এই তাবিজটা লিখছেন, ম্যাশকজ আপনার কাছে লিখছেন, লেখার পরে তাবিজটা জাগ্রত করতে হবে। তো কীভাবে জাগ্রত করতে হবে সেই বিষয়ে আমার চ্যানেলে সুফিয়ান মিডিয়া অফিসিয়াল এই চ্যানেলে তাবিজ জাগ্রত করা বা নকশা প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র দেওয়া আছে, ওই মন্ত্রটা দিয়ে আগে নকশাটা জাগ্রত করে নেবেন, ঠিক আছে? নকশাটা জাগ্রত করার পর আপনারা এই কাজগুলো সুন্দর মতো করবেন। আর এটা কখন করবেন শোনেন মন দিলে, কোন রাতে করবেন, এটা অমাবস্যা বা পূর্ণিমা রাতে করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা অমাবস্যা বা পূর্ণিমা রাতে করার চেষ্টা করবেন। যেদিন এই তাবিজটা লিখবেন ওই দিন নিরামিষ খাবেন, যেদিন এই তাবিজটা লিখবেন ওই দিন নিরামিষ খাবেন। এবং কি যেদিন আপনি জুয়া খেলেন বা তাস খেলেন বা লটারি জয়যুক্ত হওয়ার জন্য বা জুয়া খেলতে বসবেন বা তাস খেলতে বা লটারি ধরতে যাবেন, ওই দিন কিন্তু আপনি নিরামিষ খেতে হবে। আপনি নিরামিষ না খেলে আপনার এটা কাজে ফলাফল আসবে না। তাহলে বিষয়টা মাথায় রাখছেন, কারণ আপনি নিরামিষ খেলে জিন ফরিরে আপনার কাজগুলো করে দিবে। আপনি নিরামিষ খেতে হবে, পরহেজ মানে পরহেজ পালন করতে হবে। পরহেজ কি, আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে রুহানি শক্তি সাধনা, ওই ভিডিওতে বলা হয়েছে পরহেজ সাধনা মানে পরহেজ কীভাবে পালন করতে হবে, ওই ভিডিওতে শিখিয়ে দেওয়া হয়েছে। ওই ভিডিওটা দেখে তাহলে পরহেজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। এই পরহেজ পালন করে কাজ করবেন, একশোতে একশো আপনি জুয়া বা লটারিতে জয়যুক্ত হতে পারবেন। আর আপনার উদ্দেশ্য সৎ হতে হবে, আপনি এগুলো সব কিছু নিয়মকানুন মেনে কাজ করেন, একশোতে একশো আপনি লটারি পাবেন। যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এত নিয়ে নেবেন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই পিডিএফটার নাম হলো, এই পিডিএফটাও কিন্তু বিক্রি করা হবে, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। পিডিএফটার নাম হলো আদি ও আসল অদ্ভুত জাদু মন্ত্র ও গুপ্তবিদ্যা শিক্ষা। এই পিডিএফের লিঙ্কটা, এই পিডিএফের ভিডিওর লিঙ্কটা আমার এই কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি ওখান থেকে ভিডিওটা দেখে এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন বা এই মুহূর্তে মেসেজ করে পিডিএফটা সংগ্রহ করতে পারেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।